আমরা দাবি করছি অতি সত্বর এর তদন্ত হোক এবং গ্রামবাসী এবং কমিটি দাবি করছে আমাদের বানেশ্বর শিবালয় সহ কালীবাড়ির জিনিসপত্র এই গ্রামের সমস্ত ফিরিয়ে দেওয়ার জন্য।
ফের দুর্ধর্ষ চুরি কাটিগড়ায়। লোডশেডিং এর সুযোগকে কাজে লাগিয়ে মন্দিরের দু দুটা তালা ভেঙে নগদ অর্থ সহ কাঁসা ও পিতলের বাসনপত্র হাতিয়ে নেয় চোরের দল। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়ার বানেশ্বর শিববাড়িতে। একের পর এক চুরির ঘটনা ঘটছে কাটিগড়ায়। ঘরবাড়ি, স্কুল, অফিসের পাশাপাশি দেবালয় চুরের তাণ্ডব। কাটিগড়া বানেশ্বর শিববাড়িতে দুর্ধর্ষ চুরি সংঘটিত হলো গতকাল রাতে। শিবালয় পরিচালন কমিটির সভাপতি শ্যামসুন্দর চৌধুরী জানিয়েছেন, লোডশেডিং এর সুযোগকে কাজে লাগিয়ে মন্দিরের তালা ভেঙে মন্দিরের ভেতর থেকে প্রণামী বাক্সের নগদ টাকা পয়সা সহ মন্দিরের কাঁসা পেতলের বাসনপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। পুলিশ প্রশাসনের কাছে চোরের দলকে পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন শিবালয় পরিচালন কমিটির পক্ষে। এদিকে কাটিগড়া থানা আধিকারিক জোসেফ কে এবং মন্দিরে সিসি ক্যামেরা বসানোর আর্জি জানিয়েছেন। পাশাপাশি গ্রামে গ্রামরক্ষী বাহিনী মোতায়েন করতে অনুরোধ করেছেন। উল্লেখ্য, এ নিয়ে দুবার চুরির ঘটনা ঘটল কাটিগড়াতে। তারাপীঠ কালীবাড়ির পর এবার বানেশ্বর শিববাড়িতে হানা দিল চোরের দল। একের পর এক চুরির ঘটনা এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে।
আমি বানেশ্বর শিবালয় মন্দিরের বর্তমান সভাপতি হিসাবে আমার দুঃখ প্রকাশ করছি। খাঞ্জালা বানেশ্বর শিবালয় বর্তমানে এই গ্রামের সমস্ত মানুষের সহযোগিতায় পরিচালনা আমরা করছি। গত রাত্রে আকাশ মেঘলা থাকার সুযোগ নিয়ে কারেন্ট না থাকার ফলে আমাদের এই মন্দিরে আগেও দু একবার চুরি হয়েছিল, গতকালকেও চুরি হয়েছে। আমাদের শঙ্খ, কাশি সহ বাসনপত্র এবং প্রণামী বাক্সের কিছু টাকা আমাদের প্রায় আনুমানিক সব মিলিয়ে সাত থেকে আট হাজার টাকা আমাদের চুরি হয়েছে, যেটার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করেছি এটা সঠিক তদন্তক্রমে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া এবং আমাদের খুঁয়ে যাওয়া বাসনপত্র, শঙ্খ, কাশি, ঘন্টা যা ছিল সেটা রিকভার করে কমিটিকে হস্তান্তর করার জন্য আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে একটি হান্ড্রেড পার্সেন্ট হিন্দু গ্রামে এইভাবে পরপর কালীবাড়ি চুরি হয়েছে কিছুদিন আগে, বর্তমানে বানেশ্বর শিবালয়, আরও অন্যান্য জায়গায় গতানুগতিক গোটা কাটিগড়া এলাকায় চুরি হচ্ছে। আমি কাটিগড়া থানা ওসি এবং জেলাধিপতি উভয়কে আহ্বান জানাচ্ছি, এইভাবে আমাদের ধর্মাবেগকে আঘাত দিয়ে প্রতিনিয়ত চুরি হচ্ছে, যেটা গরিব মানুষ একদিকে, ভক্তকুল একদিকে, এবং আপামর জনসাধারণ আশ্চর্য বোধ করছেন। বর্তমান সরকার যেহেতু অত্যন্ত সুন্দরভাবে প্রশাসন চালাচ্ছেন বলে দাবি করেন, সেই সূত্রে আমরা বলতে চাই যে অতি সত্বর এই মানে অপরাধ জনিত ঘটনা আমরা দাবি করছি অতি সত্বর এর তদন্ত হোক এবং গ্রামবাসী এবং কমিটি দাবি করছে আমাদের বানেশ্বর শিবালয় সহ কালীবাড়ির জিনিসপত্র এই গ্রামের সমস্ত ফিরিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।